হ্যালো এভরিওয়ান, তোমরা সকলেই জানো তোমাদের আঠাশ উনত্রিশ তারিখে ওবিসি কেসের ফাইনাল ভার্ডিক্ট কিন্তু আসতে পারে এবং সামনে ওয়েস্ট বেঙ্গলে ভোটও আছে। সেই পরিপ্রেক্ষিতে বোঝা যাচ্ছে তোমাদের পুলিশের পরীক্ষা কিন্তু আর বেশি দেরি নেই। মার্চ এপ্রিলে কিন্তু সবকিছু ঠিকঠাক থাকলে পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে ভাই। কারণ ভোট হচ্ছে তোমার মার্চ মাসের দিকে হয়, তার চার পাঁচ মাস আগে থেকে আর কোনো নিয়োগ হবে না, ঠিক আছে? সরকার চাইছে যে তার আগেই কিন্তু এই নিয়োগগুলো হয়ে যাক, যার জন্য কিন্তু কনস্টেবল পরীক্ষা একটাই করা হয়েছে, ঠিক আছে? অনেকেই বলবে স্যার পরীক্ষা হবে না, আপনারা ভুল বলছেন, কোর্স বিক্রি করার জন্য বলছেন। এটা ওয়ান টাইপ অফ ট্যাকটিক ভাই, বোঝো। এরা নিজেরা সারাদিন পড়াশোনা করে আর বাকিদের ডিমোটিভেট করে, ঠিক আছে? এমন অনেকগুলো পরীক্ষা, ওয়ান ডে পরীক্ষা, একদিনের পরীক্ষা তোমার মার্চ মাসে হয়েছে, এপ্রিলেও হয়েছে, ফেব্রুয়ারিতেও হয়েছে। WBCS পরীক্ষা তো ফেব্রুয়ারির লাস্টের দিকে লাগাতার হয়ে এসেছে। তো সরকার যদি চায় অবশ্যই কিন্তু পরীক্ষা কন্ডাক্ট করাতে পারে, এই নিয়ে কিন্তু কোনোরকম বিন্দু মাত্র তোমরা দ্বিধা রেখো না, ঠিক আছে? যারা একদিন স্বপ্ন দেখেছিলে ড্রেস পরবে, মাঝখানে তোমরা একটু ঝিমিয়ে গেছিলে, তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন শুরু করেছিলে, কিন্তু এবারে সময় এসছে ভাই খুব ভালোভাবে প্রিপারেশন শুরু করার, আর Toppers Group তোমাকে সাহায্য করবে, ঠিক আছে? তোমাদের জন্য একটা গিফট আছে, সেটা আগে বলি কি বিষয়। দেখো, সবার আগে গিফটের আগে এটা একটু বলে দিই তোমাদের, দশ তারিখ, ঠিক আছে, মানে কাল বাদে পরশু দিন তোমরা পাবে কমপ্লিট আইএনএম এর উপর একটা টানা পনেরো ঘন্টা প্লাস লাইভ ম্যারাথন। এর আগে উনিশ ঘন্টা টানা লাইভ ক্লাস করে আমরা রেকর্ড করেছিলাম পুরো পশ্চিমবঙ্গের মধ্যে। শুধু আমি রেকর্ড করিনি, আমার সাথে থাকা দুশো ছাত্রছাত্রীও ছিল যারা টানা উনিশ ঘন্টা ছিল আমার সাথে, তারাও কিন্তু রেকর্ড করেছিল। কে বলে সাত ঘন্টা পড়াশোনা করা যায় না, আট ঘন্টা করা যায় না, উনিশ ঘন্টা রেখেছিলাম ওদের। ঠিক তেমনি ভাবে তোমরা দশ তারিখ মানে পরশু দিন সকাল দশটা থেকে রেডি থেকো, আবার আমরা সেকেন্ড রেকর্ড করবো ভাই। যতদিন না তোমার পরীক্ষা হচ্ছে এভাবেই আমি তোমার সাথে থাকবো, ঠিক আছে? তো এই এখানে আমি পুরো আইএনএমটাকে, যাদের ইতিহাস মুখস্থ হয় না বা ইতিহাস পড়তে ভালো লাগে না, ইতিহাসটাকে নতুনভাবে তোমাকে আমি দেখাবো, কথা দিচ্ছি ভাই, ঠিক আছে? ইতিহাস পড়লে না গায়ের লোম দাঁড় পর্যন্ত দাঁড়িয়ে যাবে ভাই, ঠিক আছে? কিভাবে আমাদের তোমার চন্দ্রশেখর আজাদ পুলিশের হাতে ধরা না পড়ে পুরো ভারত কাঁপালো, কিভাবে নেতাজি সুভাষচন্দ্র বসু একটা সাধারণ একটা লোক সেই সময় দাঁড়িয়ে পুরো বিশ্বের সব থেকে শক্তিশালী নেতা হিটলারের সাথে দেখা করলো, গান্ধীজি যে ঠিকঠাক জামা কাপড় ছিল না যার গায়ে, সে কিভাবে ভারতের নায়ক হয়ে উঠলো, সবকিছু তোমাদের এই সিরিজে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আমি জানাবো, ঠিক আছে ভাই? তাহলে এখানে কিন্তু থাকতেই হবে দশ তারিখ সকাল দশটা থেকে আমার সাথে, ঠিক আছে? এটা তোমরা অবশ্যই থাকবে। আর যেটা হচ্ছে মেন কথা সেটা হচ্ছে রিইউনিয়ন। রিইউনিয়ন মানেটা কি স্যার? মানেটা হচ্ছে আমাদের যে সমস্ত পুরনো ছাত্রছাত্রী আছে যারা আমাদের কাছে পুলিশের জন্য প্রিপারেশন নিয়েছে বা বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছে, তাদের ডেডিকেটেড করে এবং তার সাথে সাথে যারা আমাদের টপার্স গ্রুপে এতদিন সাপোর্ট করে এসছে, আমাদের প্রত্যেকটা ভিডিওতে ভালো ভালো কমেন্ট করে আমাদের টিচারদের মোটিভেট করে এসছে, তাদেরকে উদ্দেশ্য করে এই গিফটটা আমরা এনেছি এবং সবাই এইটা পাবে, ঠিক আছে? এখানে আমরা টোটাল চল্লিশটা মক টেস্ট, চল্লিশটা মক টেস্ট নেব তোমাদের আমরা, ঠিক আছে? একদম সম্পূর্ণ hundred percent free of cost. এবং এই মক টেস্ট দেওয়ার পর তুমি কি পাবে? এই মক টেস্ট দেওয়ার পর তুমি যদি ফার্স্ট হও, তোমাকে তুমি যদি আমাদের অফিসে আসতে পারো, তোমাকে আমি তোমার পছন্দ, আমাদের লাইব্রেরিতে প্রচুর বই আছে, আমি আগের দিন দেখিয়েছিলাম, তুমি ইচ্ছা মতো তোমার ইচ্ছা মতো একটা বই তুমি গিফট পাবে, ঠিক আছে? লুসেন্ট থেকে শুরু করে ক্র্যাক WBCS, চ্যালেঞ্জার থেকে শুরু করে বইয়ের অভাব নেই ভাই, যেটা তোমার পছন্দ তুমি সেটা নিতে পারো, ঠিক আছে? অবশ্যই সেজন্য তোমাকে আসতে হবে, ক্লিয়ার ভাই? যদি কোনোদিনও আসো তুমি অবশ্যই দেখাবে যে আমি ফার্স্ট হয়েছিলাম, তুমি পাবে। এটা একটা ব্যাপার। মক টেস্ট দিতে পারলে চল্লিশটা মক টেস্ট অন্য জায়গায় দিতে গেলে অন্তত পক্ষে হাজার টাকা নিয়ে নিত ভাই, ঠিক আছে? আমি অবশ্যই তোমাদের জন্য যেটা ফ্রি করা করবোই, ঠিক আছে? তোমরা অনেকেই গালাগালি করো, অনেকেই অনেক ওরকম কথা বলো, আমি জানি, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে আমাদের পেট আনতেই হয়, ঠিক আছে? নাহলে এগুলো চলবে কিভাবে? তাহলে এখানে চল্লিশটা মক টেস্ট কিরকম ভাবে হবে তোমাদের? একদম চল্লিশটা মক টেস্ট বলতে আমি বলি শুধু এটা জিকে স্পেশাল হবে ভাই, আমি তোমাদের করাবো কিভাবে বলে দিচ্ছি শুনো। জিকে স্পেশাল হবে, এখানে তোমাদের যেমন ভাবে কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, যেমন ভাবে জিওগ্রাফি থাকে, যেমন পলিটি থাকে, হিস্ট্রি থাকে, সায়েন্স থাকে, সব মিক্স করে যে তোমাদের পুলিশের পরীক্ষায় কোশ্চেন থাকে সেইভাবেই আমরা তোমাদের দুপুর তিনটের সময়, ঠিক আছে, থ্রি পি এম এগারো তারিখের থ্রি পি এম আমরা কোশ্চেন দিয়ে দেবো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন করতে হবে, সেখানে জয়েন জয়েন করে যাও এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করে যাও, দুটো জায়গায় জয়েন করতে হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আর টেলিগ্রাম গ্রুপে। এখানে আমরা কি দেবো, তোমাদের লিঙ্ক দেবো, গুগল ড্রাইভের লিঙ্ক দেবো, ঠিক আছে? তোমরা জয়েন করলে এখানে তিনটের সময় আমরা কি করলাম, তিনটের সময় লিঙ্ক দিলাম, তোমরা পরীক্ষা দিলে, ঠিক আছে? দেখা গেলো এক হাজার ছেলে মেয়ে পরীক্ষা দিল, একজন ফার্স্ট হলো, ঠিক আছে, ফার্স্ট হলো। ঠিক আমি তোমাদের সাড়ে পাঁচটার সময় পাঁচটা তিরিশ ফাইভ থার্টি পিএম আমি ওই প্র্যাকটিস সেটটা নিয়ে চলে আসবো, কোন ছেলেটা ফার্স্ট বা কোন মেয়েটা ফার্স্ট হলো সেটা বলবো এবং পুরো যে কোশ্চিন সেটটা আছে সেটাকে আলোচনা করব উইথ এক্সপ্লেনেশন। এইভাবে চল্লিশটা কোশ্চিন আলোচনা করব। এর পিডিএফটাও তোমরা পেয়ে যাবে কোথায়? টেলিগ্রাম গ্রুপে ভাই, টেলিগ্রাম গ্রুপে। ক্লিয়ার বুঝতে পারছো ভাই?
ঠিক আছে? ঝটপট এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নাও। আমাদের পূর্ণ যারা ছাত্রছাত্রী আছো ভাই, একদিন অনেক স্বপ্ন নিয়ে তোমরা আমাদের কাছে এসেছিলে, সে অফলাইন হোক, ঠিক আছে, যেখানেই হোক না কেন, online হোক, তোমাদের অনেকদিন আমরা ভুলে যাইনি, আমরাও ব্যস্ত থাকি, কিন্তু এবার এসছে সময়, সেই যে যেদিন কথা দিয়েছিলে স্যারদের যে না চাকরিটা পাবোই স্যার, এবার কিন্তু সময় এসছে। তাই এই মক টেস্টগুলোতে তোমরা জয়েন হও এবং পাঁচটা তিরিশের যখন অ্যানালিসিস করবো অবশ্যই থাকবে, সপ্তাহে ছ দিন আমি তোমাদের করাবো, ঠিক আছে, সেইভাবেই করাবো। আর আমি কথা দিচ্ছি এখান থেকে সেই রকম ভাবেই কোশ্চেন সিলেক্ট করে আনবো যেগুলো তোমরা পরীক্ষায় পাবে। সাব ইন্সপেক্টর এবং অনলি, শুধুমাত্র অনলি police কনস্টেবল এবং সাব ইন্সপেক্টরকে তোমার ফোকাস করে এটা কিন্তু আমরা আনবো, ঠিক আছে ভাই? এখানে চল্লিশটা করাবো, আমি করাবো সাড়ে পাঁচটার সময়, সপ্তাহে ছ দিন করাবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করো, সেখানেই তোমরা লিঙ্ক পাবে, সেখান থেকেই কিন্তু তোমরা কি পাবে, সেখান থেকেই পরীক্ষা দিতে পারবে এবং সাড়ে পাঁচটায় তোমরা লাইভ হয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখবে যে কি কোশ্চেনে কি অ্যান্সার এবং সেখান থেকে আরো কত অ্যান্সার বার করা যায়, মানে ওটা সাজেশন নোট টাইপের হয়ে যাবে। আর টেলিগ্রামে তোমরা তার পিডিএফটা ক্লাসের পরেই পেয়ে যাবে, ঠিক আছে? আশা করি ভালো লাগলো। দেখো চল্লিশটা পরীক্ষার চল্লিশটা যদি তোমরা মক টেস্ট কোথাও দিয়ে যাও না, এরপর এই কদিন পরে শুরু হবে, যখনই ভার্ডিক্ট চলে আসবে, পরীক্ষার অ্যানাউন্সমেন্ট হবে, সবাই এরকম মক টেস্ট নিয়ে আসবে, তোমাদের কাছ থেকে টাকা নেবে, আর স্বাভাবিক, এটা নেওয়া উচিত আমার মনে হয়, ঠিক আছে? তারাও কষ্ট করে তৈরি করছে। এবার আমরা দেখো, আমাদের তোমরা অনেক ব্যাচে ভর্তি হও, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসটা আমরা তোমাদের জন্য ফ্রি করে দিচ্ছি, ক্লিয়ার? আর এসআই এর যারা পেড ব্যাচে ভর্তি হচ্ছে, এসআই ডেসক্রিপটিভ মেন্স ব্যাচে, ঠিক আছে, সাব ইন্সপেক্টরের, তারা আরেকদিন সময় দিচ্ছি, অবশ্যই তোমরা ভর্তি হলে হয়ে নাও, আরও কিছু সিট ফাঁকা আছে, ঠিক আছে? আমরা তোমাদের যদি মনে করো এই নিয়ে ভিডিও করা আছে, দেখে নাও তোমরা, এই কত কি লাগবে কি না লাগবে সেটা আমি বলে দিই, সেটা সেটা আমি সেটাকে সেখানে ভাই কিছু করার নেই, এখানে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবে। চলো এগারো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, আর তার আগে আইএনএমটাতেও কিন্তু থাকতে হবে। আমি নতুনভাবে তোমাদের আইএনএম দেখাবো, নতুনভাবে আমি তোমাদের ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট দেখাবো, এটা কথা দিচ্ছি। ক্লাস করে মনে হবে যে না ক্লাস একটা করেছি, মনে থাকছে আমার, ঠিক আছে ভাই? চলো টাটা, গুড নাইট সকলকে, ভালো থেকো।